তিনশো সাত পদে বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। মূলত এটি একটি বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন বেসামরিক পদ, পদ সংখ্যা তিনশো সাতটি। এখানে আবেদন ফি একশো টাকা এবং পঞ্চাশ টাকা। আবেদন শুরু হবে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। তো চলুন এই বিস্তারিত পদ সংখ্যা সহ সব কিছু জেনে আসি। তো এখানে প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওতে সেগুলো দেখে নেবেন। যেমন প্রথমে লাগবে ধর্মীয় শিক্ষক, পদ সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে মাদ্রাসা বোর্ড হইতে স্বীকৃতিপ্রাপ্ত হতে হবে, এটা তো আপনারা বুঝতেই পারছেন। তারপর ষাট লিপিক কম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। কম্পিউটার অপারেটর পদ সংখ্যা তিনটি। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এক্ষেত্রে পদ সংখ্যা চারটি। গবেষণা সহকারী তিনটি, নকশাকার তিনটি, নকশাকার গ্রেড ছয়টি পদ সংখ্যা রয়েছে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার, এখানে পদ সংখ্যা রয়েছে চোদ্দোটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। এরপরে মিস্ত্রি ক্লাস পদ সংখ্যা একটি, মিস্ত্রি ক্লাস টু এক্ষেত্রে পদ সংখ্যা একটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে তেইশটি। স্টোরম্যানের ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে নয়টি। ফায়ার ফাইটার একজন, ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে চারজন। মিস্ত্রি ক্লাস টু এক্ষেত্রে রয়েছে একজন, মিস্ত্রি class two mechanical transport mechanic এক্ষেত্রে একটি। তারপরে মিস্ত্রি ক্লাস টু কার্পেন্টারে একজন, মিস্ত্রি ক্লাস টু পেইন্টারের ক্ষেত্রে দুইজন পদ সংখ্যা রয়েছে। এছাড়াও মিস্ত্রি ক্লাস টু ফেব্রিক ওয়ার্কারের ক্ষেত্রে একজন, মিস্ত্রি ক্লাস টু বাইন্ডারের ক্ষেত্রে দুইটি পদ সংখ্যা রয়েছে। ট্রেডসম্যান এয়ারফ্রেম মেকানিকের ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। ট্রেডম্যান জেনারেল মেকানিকের ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে একটি। ট্রেডম্যান ইলেকট্রনিক মেকানিকের ক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে চারটি। ট্রেডম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে দশটি। ট্রেডম্যান ওয়্যারলেস মেকানিক এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে একটি। ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে দুইটি। ট্রেডসম্যান র্যাডার মেকানিক এক্ষেত্রেও দুইটি। ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে পাঁচটি। ট্রেডম্যান মেটাল ওয়ার্কার একজন পদ সংখ্যা। ট্রেডম্যান কার্পেন্টারের ক্ষেত্রে দুইজন, ট্রেডম্যান পেইন্টারের ক্ষেত্রে দুইজন। দায় লাগবে একটি, অফিস সহায়ক পাঁচটি, লস্কর লাগবে সাতাশটি, লস্কর এয়ারক্রাফট লাগবে একজন। মেকানিক্যাল ট্রান্সপোর্ট গিজার এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে নয়টি। লস্কর বার্ড শুটার এক্ষেত্রে লাগবে পদ সংখ্যা একটি। লস্কর স্পোর্টস মার্কার পদ সংখ্যা দুইটি। লস্কর ফায়ার ফাইটার একটি। লস্কর এন্টি মাল্টিমিডিয়া বা ম্যালেরিয়া, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে দুইটি। লস্কর ওয়ার্ড বয় একটি, বাবুর্চি লাগবে এখানে ছয়চল্লিশটি বাবুর্চি লাগবে, মে মেস ওয়েটার লাগবে বারোটি, ওয়াশার অ্যাপ লাগবে বারোটি, ওয়াটার ক্যারিয়ার লাগবে চারজন, মালি লাগবে বারোটি, সহকারী বাবুর্চির সংখ্যা পদ সংখ্যা একটি, ওয়াচম্যানের ক্ষেত্রে পাঁচজন এবং পরিচ্ছন্নতা কর্মীর জন্য পঞ্চাশ জন, পরিচ্ছন্নতা কর্মী পঞ্চাশ জন এবং আয়া লাগবে, সেক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে শুধু স্বীকৃত বোর্ড বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই হবে। এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশের মধ্যে, তবে কিছু কিছু ক্ষেত্রে বয়স অভিজ্ঞতা থাকলে বয়স বাদ দেওয়া যাবে, সমস্যা নেই। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সকলে দ্রুত আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।